যারা মুখটা মলিন করে নিজের ঘরে ঢুকে। অয়ন্তী যারার মলিন মুখ দেখে বলে, ভাবির কথা শুনে যারা মুচকি হেসে অয়ন্তীর কাছে এসে বসে বলে,
কি হয়েছে যারা?
কিছু হয়নি ভাবি, তুমি অয়েনমেন্টটা লাগিয়ে নাও, না হলে সময়ের সাথে সাথে আবার ব্যথাটা আরও গাঢ় হতে শুরু করবে।
অয়ন্তী যারার কাছ থেকে ওয়েটমেন্টটা নেয়, কিন্তু অয়ন্তীর ঠিক ভালো ঠেকছে না যারাকে দেখে। একটু আগ পর্যন্ত যে মেয়েটা হাসি খুশি ছিল, আর এখন কি এমন হলো এতটুকু সময়ের মাঝে যে এভাবে গুমড়ে গেছে। অয়ন্তী ওয়েটমেন্টটা পায়ে লাগিয়ে রাখবে ঠিক সেই সময় চিৎকার চেঁচামেচির আওয়াজ ভেসে আসে নিচ থেকে। অয়ন্তী স্পষ্ট বুঝতে পারছে জাহিনকে নিয়ে কিছু একটা বলছে মেলি কণ্ঠের মালিক, কিন্তু এটা বুঝতে পারছে না মেয়েটি কে যে এভাবে চিৎকার করছে। অয়ন্তী না বুঝলেও যারা খুব ভালো করে বুঝতে পারছে চিৎকার করে কথা বলার মালিকটা কে। যারা অয়ন্তীকে বলে,
ভাবি তুমি বসো, আমি আসছি।
কথাটা বলে যারা দ্রুত পায়ে বের হয়ে যায় রুম থেকে। অয়ন্তী কিছুক্ষণ বসে থেকে ধীর পায়ে হেঁটে রুম থেকে বের হয়ে করিডোরে এসে রেলিংয়ের পাশে দাঁড়িয়ে নিচে তাকিয়ে চমকে যায়। জাহিনের এক হাত আঁকড়ে ধরে একটা মেয়ে অঝরে কান্না করছে, আর এদিকে জাহিনের চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে খুব বিরক্ত হয়ে আছে সে, যে কোনো সময় হয়তো বোম ফেটে যেতে পারে। অন্যদিকে মেয়েটি বারবার বলছে,
কেন করলে এমনটা জাহিন ভাই আমার সাথে? কেন করলে? তুমি তো জানতে আমি তোমাকে ভালোবাসি, তারপরও এটা কি করে করলে আমার সাথে?
বাড়ির সবাই হিয়া আর জাহিনকে ঘিরে দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ কিছু বলছে না। জাহিনও চুপচাপ দাঁড়িয়ে আছে। জাহিনকে এভাবে চুপ মেরে থাকতে দেখে হিয়া আলিয়া বেগমকে বলে,
মা, জাহিন ভাইকে কিছু বলতে বলো, এভাবে কেন চুপ করে দাঁড়িয়ে আছে? আমার প্রশ্নের উত্তর দিতে বলো।
আলিয়া বেগম মেয়েকে বোঝানোর স্বরে বলেন,
হিয়ামা, আমার পাগলামো করিস না, একটু শান্ত হ।
মায়ের কথা শুনে হিয়া যেন আরও তেতে উঠে আর উচ্চ স্বরে চেঁচিয়ে বলে,
না, আমি শান্ত হব না, জাহিন ভাইকে উত্তর দিতে হবে, কেন আমার সাথে এমনটা করলো?
এতক্ষণ চুপ থাকা জাহিন শান্ত গলায় বলে,
হাতটা ছাড় হিয়া,
না, ছাড়বো না আমি তোমার এই হাত। আমি সারা জীবন ধরে রাখবো তোমার হাত।
জাহিন এবার আর সহ্য করতে না পেরে জোর গলায় ধমকের সুরে বলে।
ছাড়তে বলছে আমি, ছাড় আমার হাতটা।
হিয়া জাহিনের এমন চিৎকার করা দেখে কেঁপে ওঠে আর সাথে সাথে জাহিনের হাতটা ছেড়ে দিয়ে ভয়ে দু কদম পিছিয়ে যায়। জাহিন জোরে নিঃশ্বাস ছেড়ে অনামিকা আঙ্গুল দ্বারা বা চোখের ভ্রুটা চুলকিয়ে রাগটা কন্ট্রোল করার চেষ্টা করে। এটা জাহিনের মুদ্রা দোষ, যখনই রাগ উঠবে তখনই এমনটা করবে। চারিদিকে পিন পতন নীরবতা বিরাজ করছে, কারো মুখে কোনো কথা নেই, শুধু ভেসে আসছে হিয়ার নাক টানার শব্দ। ছোট আহান নুডলস খাবে বলে বায়না ধরেছে মায়ের কাছে, কিন্তু ভাইয়ের অমন ভবন ফাটানো চিৎকার শুনে সেও তবদা খেয়ে বসে গেছে। নুডলস খাওয়ার কথা হয়তো সে ভুলেই গেছে। জাহিন চোখ বন্ধ করে ঢোক গিলে ফুপুর দিকে তাকিয়ে বলে।
ফুপু, তোর মেয়েকে সভ্যতা শেখাও। এর পরের বার যদি এরকম অসভ্যতম করে তাহলে কিন্তু আমার মুখ কথা বলবে না, আমার হাত চলবে। তখন কিন্তু এই বিষয় নিয়ে তুমি বাড়াবাড়ি করতে পারবে না, এ বলে দিলাম।
কথাটা বলে জাহিন দু কদম এগোতেই থেমে গিয়ে আবারও ফুপুর উদ্দেশ্যে বলে।
আরেকটা কথা, এই ব্যাপার নিয়ে যদি তোমার আদরের মেয়ে আমার স্ত্রীর সাথে কোনো রকমের বাজে আচরণ করে তাহলে কিন্তু তোমার মেয়েকে এর মাসুল গুনতে হবে। আমি জানি তোমার মেয়ে অয়ন্তীর সাথে বাজে আচরণ করবে, তাই আগে থেকে ওয়ার্নিং দিয়ে গেলাম।
কথাটা বলেই জাহিন হনহনিয়ে উপরে চলে যায়। এদিকে অয়ন্তী হতবাক হয়ে তাকিয়ে দেখছে জাহিনের করা কার্যকলাপগুলো। একটা লোক এতটা বিচক্ষণ কি করে হতে পারে সেটা জাহিনকে না দেখলে অয়ন্তী বুঝতে পারত না। জাহিনকে এগিয়ে আসতে দেখে অয়ন্তী মাথা নিচু করে টান টান হয়ে দাঁড়িয়ে থাকে। জাহিন অয়ন্তীকে দেখে অয়ন্তীর কাছে এসে দাঁড়িয়ে কোমল স্বরে বলে।
আপনার পায়ের ব্যথা কমেছে অয়ন্তী?
অয়ন্তী, সেই শান্ত আর কোমল গলার ডাক। জাহিনের গলায় এই অয়ন্তীর ডাকটা যেন এক্কেবারে কলিজাতে গিয়ে বেঁধে অয়ন্তীর। কারো গলায় যে তার নামটা এতটা মানাতে পারে সেটা জাহিনের গলায় শুনতে না পারলে বুঝতে পারত না অয়ন্তী। অয়ন্তীকে চুপ করে থাকতে দেখে জাহিন আবারও বলে।
আপনি চাইলে ডাক্তার ডাকতে পারি অয়ন্তী।
ডাক্তার ডাকার কথা শুনে হকচকিয়ে উঠে অয়ন্তী। এইটুকু ব্যথা পাওয়ার জন্য তাও আবার ডাক্তার ডাকার কথা বলছে, পাগল নাকি লোকটা? অয়ন্তী মাথা তুলে জাহিনের দিকে তাকিয়ে বলে।
না না, ডক্টর ডাকার কোনো দরকার নেই, আমি ঠিক আছি।
ঠিক আছে, তাহলে বিশ্রাম নিন গিয়ে।
অয়ন্তী পা বাড়িয়ে যেতে নিবে তখনই জাহিন বলে।
শুনুন,
থেমে যায় অয়ন্তী। জাহিন ধীর গলায় বলল।
নিচে এতক্ষণ যা দেখেছেন বা শুনেছেন তা নিয়ে টেনশন করার মতো কিছুই হয়নি। আপনি আমার উপর ভরসা রাখতে পারেন।
কথাটা বলে জাহিন নিজের রুমে চলে যায়। কি বলে গেল মানুষটা, তার উপর অয়ন্তীকে ভরসা রাখার কথা? জাহিন কি ভাবছে অয়ন্তী তাকে সন্দেহ করবে? কখনো না। অয়ন্তী এমন মেয়েই নয় যে সে এক পাক্ষিকের করা আচরণ দেখে অন্য পাক্ষিকে সন্দেহ করবে, সে যথেষ্ট ম্যাচিউর। অয়ন্তী আবারও নিচের দিকে তাকায়। হিয়া মেয়েটাকে এভাবে কান্না করতে দেখে খুব মায়া লাগছে অয়ন্তীর। মেয়েটির অবস্থা দেখেই বোঝা যাচ্ছে জাহিনকে পাগলের মতো ভালোবাসে। আজকের এই ঘটনাটা শুধুমাত্র তার জন্যই হয়েছে। জাহিন যদি ওকে বিয়ে না করতো তাহলে হয়তো এমনটা হতো না। সবাই হিয়াকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু হিয়া শুধু মাথা নাড়িয়ে না বলেই যাচ্ছে। হঠাৎ করে হিয়া উপরের দিকে তাকায়। হিয়ার তাকানো দেখে অয়ন্তী ভরকে যায়। হিয়ার চোখ দুটো রক্ত লাল বর্ণ হয়ে আছে অতিরিক্ত কান্না করার জন্য, আর তার উপর অয়ন্তীর দিকে এমনভাবে রাগী চোখে তাকিয়েছে যে অয়ন্তী কিছুটা ভয় পেয়ে যায়। অয়ন্তী আর এক মুহূর্ত এখানে না থেকে ব্যথা পা নিয়ে দ্রুত কদমে রুমে চলে আসে। আর এদিকে হিয়ার দাঁতে দাঁত চেপে নাকের পাটা ফুলিয়ে বলে,
যে আমার জাহিন ভাইকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে তাকে এর মাসুল গুনতে হবে। জাহিন ভাইকে পাই কিংবা নাই পাই, কিন্তু তোমার সাথে আমার ফাইট ঠিকই হবে। জানি তোমার এতে কোনো প্রকার দোষ নেই, কিন্তু এটা আমি মেনে নিতে পারছি না, আর হয়তো মেনে নিতেও পারবো না। তবে চেষ্টা করব মেনে নিতে। কিন্তু যতদিন চেষ্টা করব সবটা মেনে নিতে, ততদিন না হয় তোমার আর আমার মাঝে একটু ফাইটটা চলুক, দেখি সেই ফাইটে কে বিজয়ী হয়।
অয়ন্তী রুমে এসে জোরে নিঃশ্বাস ছাড়ে। রুমে আসতেই ফোন বেজে ওঠে। আচমকা এভাবে ফোন বেজে উঠাতে অয়ন্তী ফোনের কর্কশ শব্দ শুনে ভয়ে কেঁপে ওঠে। নিজেকে অয়ন্তী স্বাভাবিক করে দেখে মামুনি ফোন করেছে। অয়ন্তী কানের কাছটায় ফোন নিয়ে বললে,
হ্যালো মামুনি।
ফোনের অপর প্রান্ত থেকে ফাতেমা আক্তার ভরাক্রান্ত গলায় বলেন,
কি করছিস মা? ওখানে সব কিছু ঠিক আছে তো?
হ্যাঁ মামুনি, সব ঠিক আছে, তোমরা ঠিক আছো?
হ্যাঁ মা, ঠিক আছি।
তুমি আমার বিদায়ের সময় কেন সামনে আসলে না বলো?
একটা কাজে আটকে গিয়েছিলাম মা। কালকে তো আসবেই তোর বাবা আর ফাইজ, মন খারাপ করিস না।
অবন্তী ফোন করেছিল তোমায়?
হুম, করেছিল তো, আর তোর খোঁজও নিয়েছিল।
ও কি আমার সাথে কথা বলবে না?
বলবে, তোর ওপরে একটু অভিমান করেছে তো। দেখিস ওর অভিমানটা খুব জলদি কমে যাবে। আর যখন বাড়িতে এসে দেখবে তুই নেই, তখনই ও তোকে নিজে থেকেই ফোন করবে। তাই এত চিন্তা করিস না।
ওর এক্সাম কেমন হয়েছে?
বললো তো ভালো হয়েছে। আচ্ছা রাখি রে মা, অনেক কাজ পড়ে আছে।
ফাতেমা আক্তার ফোনটা কেটে দেন। অয়ন্তী কিছুক্ষণ একাই বসে থাকে। এর কিছুক্ষণ পর যারা আসে হাতে করে দু থালা খাবার নিয়ে। খাবারের থালা দুটো টি টেবিলের উপরে রেখে যারা বলে,
আজকে আমি আর তুমি একসাথে খাবো ভাবি।
খেতে ইচ্ছে করছে না জারা।
তা বললে কি করে হয়, কিছু তো খেতেই হবে, না হলে মা আমাকে আস্ত রাখবে না।
এমন সময় আহান আসে হাতে একটা বাটি নুডলস নিয়ে আর খেতে খেতে বলে,
ভাবি, তুমি বরং লুডুস খাও আমার সাথে, খুব মজা হয়েছে। মা খুব ভালো লুডুস রান্না করে।
যারা কপট রাগ দেখিয়ে বলে।
এই আহান, তুই যা তো এখান থেকে। আর তোর কয় বেলা নুডলস খাওয়া লাগে বলতো? সকালে একবার খেলি আর এখন আর একবার। আর চাচিকেও বলিহারি, তুই চাইতেই নুডলস বানিয়ে দেয় কেন তোকে?
তোমার সমস্যা কি? আমি লুজ খেলে তুমি জানো না আমি হচ্ছি মায়ের একমাত্র আদরের ছেলে, তাই আমি যা চাই তাই তাই। আর বাড়ির সবাই তোমার থেকে আমাকে বেশি আদর করে বলে তুমি কি হিংসা করছো আমাকে?
যারা ভেংচি কেটে বলে।
তোকে হিংসা, তাও আবার আমি? তুই তো আমার হাঁটুর বয়সী, তোকে আমি কোন দুঃখে হিংসা করতে যাব? অদ্ভুত ব্যাপার স্যাপার, পৃথিবীতে আর কত কিছু যে শুনতে হবে আমাকে।
থাক, তোমাকে আর ঢং করতে হবে না আমার সামনে।
অয়ন্তী শুধু অবাক হয় দুই ভাই বোনের ঝগড়া দেখে। যারা মেকি হাসি দিয়ে আহানের পাশে বসে বলে।
আহান ভাই আমার,
আহান গম্ভীর গলায় বলে।
কি হয়েছে?
বলছিলাম নুডলস কি আরও আছে?
আহান কিছুক্ষণ চুপ মেরে বসে থেকে শরীর দুলাতে দুলাতে বলে।
আসে তো, যাও কিচেনে গিয়ে দেখো।
সত্যি বলছিস তো?
হ্যাঁ, সত্যি বলছি।
যদি মিথ্যে কথা বলেছিস তো তোর খবর আছে বলে দিলাম।
যারা কিচেনে যাওয়ার উদ্দেশ্যে চলে যায়। আহানের চোখে মুখে ফুটে উঠে দুষ্টুমির হাসি। অয়ন্তী আহানের চেহারা দেখে বলে।
আহান, তুমি মিথ্যে কথা বললে কেন?
আহান অয়ন্তীর দিকে তাকিয়ে বলে।
জানো ভাবি, বাড়ির সবাই আমাকে বেশি বেশি আদর করে দেখে আপু খুব হিংসা করে আমাকে।
কিন্তু তুমি বুঝলে কি করে যারা তোমায় হিংসে করে?
আপুর চোখ মুখ দেখলেই বোঝা যায়। জানো সবাই কেন আমাকে বেশি আদর করে?
কেন বেশি আদর করে?
আমার একটা বড় ভাইয়া ছিল, কিন্তু ভাইয়াটা আমাদের সবাইকে একা রেখে পরে পরে চলে গেছে। এরপরে এত এত বছর পরে আমি আমার মায়ের কোলে আলো করে আসলাম, তাই তো সবাই আমাকে বেশি আদর করে।
আহানের কথা শুনে অয়ন্তী ভাবনায় পড়ে যায়। তার মানে এই শেখ বাড়ির আরও একজন ছেলে ছিল, কিন্তু কি করে মারা গেল? অয়ন্তী কোমল গলায় আহানকে বলে।
উনি কি করে মারা গেছেন আহান?
আহান মুখ দিয়ে চ জাতীয় শব্দ উচ্চারণ করে বলে।
তা তো জানি না।
এমন সময় নিচ থেকে জারার চিৎকার ভেসে আসে। আহানকে বকতে বকতে আসে। আহান তাড়াতাড়ি বিছানা থেকে নেমে বলে।
আমি পালাই, না হলেই এই হিংসুটে নারী আমাকে মেরেই ফেলবে।
আহান নুডলসের বাটি নিয়ে দৌড়ে বের হয়ে যায় রুম থেকে। আহানকে বাহিরে দেখতে পেয়ে যারা বলে।
এই আহান, দাঁড়া বলছি।
আহানকে আর পায় কে, নিজের রুমে ঢুকে দরজার ছিটকিনি লাগিয়ে দেয়। আর এদিকে যারা বকেই যাচ্ছে আহানকে, আর আহান ঘরের ভেতর থেকে চেঁচিয়ে বলে।
এত যখন শখ লুচুস খাওয়ার হিংসুটে নারী, তাহলে নিজে বানিয়ে খাও গিয়ে, আমার তার দিকে বদনজর দাও কেন?
যারা বকতে বকতে নিজের রুমে ঢুকে আর অয়ন্তী বলে,
আহান খুব দুষ্টু, তাই না?
ভীষণ দুষ্টু। ওর সব দুষ্টুমি না আমি ফেস করি জানো। সবে তো এলে এই বাড়িতে, ওর দুষ্টুমি দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু ও ক্লান্ত হবে না দুষ্টুমি করতে করতে। আসলে কি বলতো, কথায় আছে না, আদরে বাদর হয়ে যায়, ও হচ্ছে একটা বাদর।
অয়ন্তী আহানের বলা কথাটা বলতে গিয়েও থেমে যায়। সবেমাত্র এ বাড়িতে এসেছে, এখন 24 ঘন্টা পার হয়নি। এখনই যদি এসব জিজ্ঞাসা করে তাহলে ব্যাপারটা খুব খারাপ দেখায়। নিশুতি রাত, সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু একজনের চোখে ঘুম নেই। তার অতি প্রিয় একজন মানুষের কথা বারবার মনে পড়ছে, যাকে চাইলেও ছুঁতে পারবে না, চাইলেও তার সাথে মজার ছলে মারামারি করতে পারবে না, চাইলেও তার কণ্ঠ শুনতে পারবে না। এই না পারাটা যেন জাহিনের হৃদয়কে প্রতি মুহূর্তে ক্ষত বিক্ষত করে। জাহিন বন্ধ এক কক্ষে সাদা দেওয়ালটাতে টানানো বড় একটা ফ্রেম করা ছবির সামনে দাঁড়িয়ে আছে, পকেটে দু হাত গুজে। কয়েকক্ষণ নিচের দিকে তাকিয়ে ছবিটির দিকে তাকায় জাহিন। ছবিতে থাকা একজন সুদর্শন পুরুষ মানুষ হাস্য উজ্জ্বল চেহারায় তাকিয়ে আছে। জাহিন ধরা গলায় বলে,
কেমন আছো ভাইয়া? জানি তুমি খুব ভালো আছো, কিন্তু আমি ভালো নেই, ভালো থাকতে পারি না। যখনই তোমার কথা মনে পড়ে তখনই বুকের মাঝে এক অসহ্য রকমের যন্ত্রণা অনুভব করি।
জাহিন কথাটা বলে থামে, কিছুক্ষণ চুপ থেকে হাসি হাসি মুখে বলে,
জানো ভাইয়া, আমি বিয়ে করেছি। তুমি বলতে না তোমার আগে আমার বিয়ে হবে? দেখো, সত্যি সত্যি তোমার আগে আমার বিয়ে হয়ে গেছে। তুমি তুমি দেখছো তো উপর থেকে সবটা? অবশ্যই দেখছো, আমি জানি সেটা। তোমার নিশ্চয়ই এখন খুব হিংসা হচ্ছে, তাই না? তোমার আগে আমি বিয়ে করে ফেলেছি দেখে।
জাহিন আবারও থামে, কিছুক্ষণ চুপ থেকে দুর্বল গলায় বলে,
খুব মনে পড়ে তোমাকে, খুব। কেন আমাদের একা রেখে চলে গেলে চিরকালের জন্য? কেন? একবারও কি চেষ্টা করা যেত না নিজেকে রক্ষা করার? হয়তো করেছিলাম, কিন্তু পারোনি।
বলতে বলতে জাহিনের গলা বেয়ে দু ফোঁটা নোনা জল গড়িয়ে পড়ে। হাত বাড়িয়ে ভাইয়ের ছবিটাতে হাত বুলিয়ে মাথাটা হেলিয়ে দিয়ে চোখ বন্ধ করে নিয়ে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। প্রকৃতির নিয়ম মেনে রাতের আধার কেটে দিনের আলো ফুটল ভুবন জুড়ে। চারিদিকে হালকা কুয়াশায় ডেকে আছে সব কিছু। শীত আসার আগাম বার্তা দিচ্ছে যেন প্রকৃতি। পাখির কিচিরমিচির আওয়াজ ভেসে আসছে গাছগাছালি থেকে। সূর্যের মৃদু কিরণ গাছের ফাঁক বেয়ে অল্প অল্প করে দৃশ্যমান হচ্ছে। অয়ন্তী এই মনোরম পরিবেশের মাঝে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। ঠান্ডা বাতাস ছুঁয়ে যাচ্ছে তার সর্বাঙ্গ জুড়ে। চোখ বন্ধ করে রইল আবেশে। অচেনা জায়গা হওয়াতে রাতে ঠিক ভালো মতো ঘুমাতে পারেনি।
আর তার উপরে টেনশনও আছে, না জানি আজকের মানুষজন বৌভাতে এসে জাহিন আর তার নামে কে কি বলবে তা নিয়ে। নিচে মানুষদের আনাগোনা দেখে অয়ন্তী বেশিক্ষণ বেলকনিতে না থেকে রুমে চলে আসে। এর মাঝে আহান বায়না ধরেছে অয়ন্তীকে নিয়ে ছাদে যাবে। আহান নাকি অয়ন্তীকে তাদের পুরো ছাদটা ঘুরিয়ে দেখাবে আর তার সাথে আরেকটা জিনিসও নাকি দেখাবে। অয়ন্তী আহানকে বোঝানোর স্বরে বলে।
আহান, আমি অন্য একদিন ছাদটা ঘুরে দেখব। আমি তো এই বাড়িতেই থাকবো, তাহলে এত তাড়া কিসের?
আহান জেদ ধরে বলে।
না, তুমি এক্ষুনি যাবে।
আহানের এমন জেদ করা দেখে কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকা যারা ঝাঁঝালো স্বরে বলে।
এই আহান, তুই কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করছিস। সব সময় সব জায়গাতে জেদ মানায় না। তুই রুম থেকে বের হতো, সকাল সকাল ভাব ধরছিস আমার রুমে এসে।
আহান জোরে চিৎকার করে বলে।
সকালে কথায় ঘড়িতে 8টা বাজে, আর বাড়ির সকলেই তো উঠে গেছে, শুধু তুমি ছাড়া।
যারা তড়িৎ বেগে শোয়া থেকে উঠে বসে। আহানকে রাগী গলায় কিছু বলতে যাবে, কিন্তু পরক্ষণেই নিজের রূপ পরিবর্তন করে নরম গলায় বলে।
আহান ভাই আমার, দেখ ভাবি হচ্ছে এই বাড়ির নতুন বউ। এখন ভাবি যদি ছাদে যায় তাহলে বাড়ির সবাই খুব খারাপ ভাববে।
না, কেউ খারাপ ভাববে না।
যারা এবার বেড থেকে নেমে ভাইয়ের দিকে তেড়ে এসে রেগে উঁচু গলায় বলে।
আহান, এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হচ্ছে বলে দিলাম।
আহান দিল ফোঁস করে কেঁদে, কিন্তু চোখের কোনো পানি নেই। এটা হচ্ছে এক প্রকার কুমিরের কান্না, যেটা আহান প্রায়ই করে থাকে। আহান চোখ টলতে টলতে বলে।
তুমি আমাকে বকা দিলে তো আমি চাচুর কাছে তোমার নামে বিচার দেব।
যা বাবার কাছে গিয়ে আমার নামে নালিশ কর, আর তাতে
যারা কথাটা বলতে গিয়ে থেমে যায়, ভাবির দিকে তাকিয়ে মেকি হাসি দিয়ে বলে।
আমার কিচ্ছু যায় আসে না, যা মন চায় তাই কর।
কথাটা বলেই যারা হনহনিয়ে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। দিন দিন এই ছেলেটার বায়না বেড়েই চলছে, যত বড় হচ্ছে তত যেন বাচ্চায় পরিণত হচ্ছে। আর তাকে নিয়ে বাড়ির সকলে কত মাতামাতি, একেবারে অসহ্যকর। অয়ন্তী আহানের হাতটা ধরে বলে।
আহান, আমরা অন্য একদিন ছাদে যাব, কেমন?
আহান ঠোঁট ফুলিয়ে বলে।
আজকে গেলে কি হবে জানো? ছাদে না ভাইয়ের মানে জাহিন ভাইয়ের একটা জিনিস আছে যেটা আকাশে ওড়ে।
অয়ন্তী ভ্রু কুঁচকে বলে।
আকাশে উড়ে।
হ্যাঁ,
অয়ন্তীর দেখার কৌতূহল জাগে, কি এমন জাহিনের জিনিস আছে যেটা আকাশে উড়ে? অয়ন্তী আহানকে আবারও প্রশ্ন করে।
কি জিনিস আহান?
এটা বলবো না, তুমি দেখতে চাইলে সাথে চলো।
অয়ন্তী কিছুক্ষণ চুপ থেকে বলে।
আচ্ছা চলো।
সত্যি তুমি দেখবে? তাহলে চলো।
একটু আগেও যেই ছেলের মনে বৃষ্টি নেমেছিল সেই ছেলের মনে রংধনুকের উদয় হয়ে গিয়েছে নিমিষেই। অয়ন্তী আহানের মুখে দেখে মুচকি হাসে। মনে পড়ে যায় ফায়াজের কথা।
এই তো অনেক বায়না ধরতো তার কাছে, আর এখানে এসে আহানও বায়না ধরছে তার কাছে। আহান খুশিতে গদগদ হয়ে বলে।
চলো চলো।
আহান, বলছিলাম বাইরে কেউ আছে কিনা একটু দেখে আসো তো আগে।
কেউ নেই, সবাই কাজে ব্যস্ত।
আহান অয়ন্তীকে টানতে টানতে রুম থেকে বের হয়ে অর্ধেক সিঁড়ি পর্যন্ত আসতেই বলে উঠে।
এই যে একটা ভুল হয়ে গেছে।
অয়ন্তী চিন্তিত হয়ে বলে।
কি ভুল?
তুমি যাও, আমি এক্ষুনি আসছি।
আহান, শোনো আমার কথাটা।
আহান অয়ন্তীর ডাক শুনল না, নাচতে নাচতে সিঁড়ি বেয়ে চলে গেল। অয়ন্তীর আর কি করার, সে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠছে। কিছুটা ভয়ও কাজ করছে, কেউ যদি দেখে ফেলে তাহলে। এদিকে আহানকে এভাবে ছুটে আসতে দেখে জাহিন বলে।
এই আহান, এইভাবে দৌড়াচ্ছিস কেন? যদি পড়ে যাস তাহলে কি হবে? আসতে যা।
কে শুনে কার কথা। আহান দৌড়ে নিজের ঘরে ঢুকে পড়ে। জাহিন দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ছাদের সিঁড়ির দিকে এগিয়ে যায়। অর্ধেক সিঁড়ি পর্যন্ত এসে অয়ন্তীকে দেখে চমকে যায়। এই মেয়ে এখানে কি করছে এত সকালে? একা একা তো আসার কথা নয়, এটা নিশ্চয়ই আহানের কাজ। আর পথেও আহানের সাথে দেখা হওয়াতে আরও শিওর হলো জাহিন। এদিকে অয়ন্তী ছাদের দরজা খোলার সাথে সাথে কতগুলো পাখি উড়ে যায়। আকস্মিক এমনটা হওয়াতে অয়ন্তী ভয় পেয়ে পিছু হাঁটে। জাহিন তা দেখে দ্রুত পায়ে বড় বড় কদম ফেলে সিঁড়ি বেয়ে অয়ন্তীকে এসে পেছন থেকে জড়িয়ে ধরে। অয়ন্তী তো ভেবেই বসেছিল আজকে ও সিঁড়ি থেকে পড়ে এক আশ্চর্যজনক ইতিহাস গড়বে, যে নতুন বউ বউ ভাতের দিন সিঁড়ি থেকে পড়ে কোমর ভেঙে ফেলেছে। অয়ন্তী ভয়ে চোখ বন্ধ করে আসে। ভয়ে শেষ মনে হচ্ছে সকল ইন্দ্রিয় কাজ করা বন্ধ করে দিয়েছে। সে কি বেঁচে আছে নাকি মরে গেছে? অয়ন্তী আস্তে আস্তে চোখ মেলে তাকিয়ে জাহিনকে চোখের সামনে দেখে চোখ দুটো বড় বড় করে ফেলে। না চাইতেও ঠোঁট দুটো আলগা হয়ে যায়। জাহিনের ভীষণ হাসি পাচ্ছে অয়ন্তীর এমন প্রতিক্রিয়া দেখে। জাহিন অয়ন্তীকে সোজা করিয়ে দাঁড় করাতে যাবে এমন সময় আহান বলে।
ভাইয়া ভাবি ইসমাইল।
জাহিন সামনের দিকে তাকাতেই আহান ক্যামেরাতে ক্লিক করে জাহিন আর অয়ন্তীর সুন্দর মুহূর্তটা ফ্রেমবন্দি করে নেয়। জাহিন তাড়াতাড়ি করে অয়ন্তীকে সোজা করে দাঁড় করিয়ে দিয়ে দূরত্ব বজায় রেখে দাঁড়ায়। আহান ছবিটা তুলে এক সেকেন্ডও দাঁড়ায়নি। অয়ন্তী শাড়ির আঁচল টেনে মাথায় দিয়ে দেয়। লজ্জায় জাহিনের দিকে তাকাতে পর্যন্ত পারছে না। কেন যে আহানের কথায় এখানে আসতে গেল, যদি এখানে না আসতো তাহলে তো এমনটা অস্বস্তিকর পরিবেশে পড়তে হতো না আজকে তাকে। এবার জাহিন তাকে কি বলবে? জাহিন অয়ন্তীকে আপাতমস্তক পর্যবেক্ষণ করল। মেয়েটা যে ভীষণ লাজুক স্বভাবের বুঝতে বাকি রইল না তার। অস্বস্তিতে মুখটা একেবারে পাংশুটে হয়ে গিয়েছে। অয়ন্তীকে স্বাভাবিক করার জন্য জাহিন গলা খাকারি দিয়ে বলে।
আপনি ঠিক আছেন?
অয়ন্তী মাথা উপর নিচ করে বুঝালো সে ঠিক আছে। জাহিন পুনরায় প্রশ্ন করল,
এখানে কি করছেন এত সকালে?
আসলে আহান আমাকে,
বুঝতে পেরেছেন, দুষ্টুটা আপনার সাথে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে।
না, অয়ন্তীকে স্বাভাবিক করতে পারছে না জাহিন, তাই এখন অন্য টেকনিক কাজে লাগাতে হবে মনে হচ্ছে। অয়ন্তীকে একটু চমকে দিতে হবে, তাও আবারও যেমন তেমন ভাবে নয়, ভীষণভাবে চমকে দিতে হবে। জাহিন নিঃশব্দে হেসে বলে।
আপনি ভীষণ ভারী অয়ন্তী, ভীষণ। মনে হচ্ছে ভবিষ্যতে আমাকে অনেক বেগ পোহাতে হবে, তাই আরও বেশি বেশি জিম করে নিজেকে ফিট করতে হবে।
অয়ন্তী হতভম্ব হয়ে যায় জাহিনের আকস্মিক এমন অদ্ভুত কথা শুনে। বড় বড় চোখ করে জাহিনের দিকে তাকালো, বার কয়েকবার চোখের পাতা ঝাপটালো। জাহিন অয়ন্তীর হতবাক বিস্মিত চেহারা দেখে নিজের ঠোঁট কামড়ে হাসল। তার মানে সে সফল হয়েছে অয়ন্তীকে চমকে দিতে। এবার অয়ন্তী এই ভাবনা নিয়ে পড়ে থাকবে, এটা শিওর। জাহিন যে কাজে এসেছিল ছাদের উদ্দেশ্যে, সে কাজে আর না গিয়ে নিচে নামতে যাবে তখন কিছু একটা ভেবে থেমে গিয়ে বলল।
আরেকটা কথা, একটু সাবধানে চলাফেরা করবেন। সবসময় তো আর আমি থাকবো না আপনাকে বাঁচাতে, তাই খাওয়া দাওয়া করে নিজেকে একটু স্ট্রং বানাবেন, যাতে করে পড়ে গেলেও নিজেকে সামলে নিতে পারেন।
জাহিন কথাটা বলে ভাবুক অয়ন্তীকে একা রেখে চলে যায়। অয়ন্তীর এতক্ষণে নিজের ভাবনায় ছেদ পড়ল। কি বলে গেল জাহিন তাকে? সে ভারী, তাও আবার ভীষণ ভারী। তার মানে জাহিন কি তাকে ইনডিরেক্টলি মোটা বলে গেল? অয়ন্তী নিজের বডির দিকে তাকালো। না, সে তো এতটাও মোটা নয়, সে যথেষ্ট চিকন, তাহলে ভারী বলার মানে কি? কিন্তু এরপরে কি বলে গেল তাকে? বেশি করে খাওয়া দাওয়া করতে? মানে এক মুখে দুই কথা? এ তো পুরোই দুমুখো সাপ। জাহিন প্যান্টের পকেটে দু হাত গুজে মুচকি মুচকি হেসে হেঁটে যাচ্ছে। বোনকে আসতে দেখে সাথে সাথে মুখের অবয় চেঞ্জ করে ফেলে। যারা জাহিনকে ছাদ থেকে আসতে দেখে বলে।
ভাইয়া, ভাবি কি ছাদে?
উনি ছাদে। আচ্ছা, আহান কোথায় আছে জানিস?
আহান কোথায় মানে? ওই তো ভাবিকে জোর করে ছাদে নিয়ে গেছে, আর এখন ভাবিকে একা রেখে চলে গেছে।
তুই যা, আমি আহানকে খুঁজে বের করছি।
যারা আর কিছু না বলে চলে যায়। সিঁড়ি বেয়ে উঠতেই অয়ন্তীকে এভাবে মূর্তির মতো দাঁড়িয়ে থাকতে দেখে বলে।
ভাবি তাড়াতাড়ি নিচে চলো, তোমাকে সকলেই দেখতে এসেছে।
অয়ন্তীর কোনো হেলদোল নেই। যারা অয়ন্তীর কাছে এসে বলে।
কি হলো ভাবি, চলো।
অয়ন্তী আনমনেই বলে।
যারা আমি কি খুব মোটা?
যারা ভ্রু কুঁচকে বলে।
মানে হঠাৎ এই প্রশ্ন কেন?
অয়ন্তী চুপ হয়ে যায়। যারাকে যদি কিছুক্ষণ আগের ঘটে যাওয়া ঘটনা বলে তাহলে যারা হয়তো খারাপ ভাববে, তাই অয়ন্তী মাথাটা ঘুরিয়ে বলে।
কিছু না, চলো নিচে চলো।
যারা সন্দেহের চোখে ভাবির দিকে তাকিয়ে বলে।
আমি ঠিক আছি।
জাহিন আহানের ঘরে ঢুকে দেখে আহান ভিডিও গেম খেলছে। আহান ভাইয়ের দিকে এক নজর তাকিয়ে আবারও খেলায় মনোযোগ দেয়। জাহিন ধীর পায়ে আহানের পাশে বসে আহানকে বলে।
আহান যে ছবিটা তুলেছ সে ছবিটা দেখি তো।
আহান সিরিয়াস গলায় বলে।
আমি এখন গেম খেলছি, পরে দেখাবো।
জাহিনের নজর পড়ে টেবিলের উপরে ক্যামেরাটা পড়ে আছে। জাহিন উঠে ক্যামেরাটা হাতে নিয়ে ছবিটা দেখে অজান্তেই হাসির রেখা ফুটে ওঠে ঠোঁটের কোণে। কিন্তু এই ছবি যদি কেউ দেখে তো খুব বাজে একটা ব্যাপার হয়ে যাবে। তাই জাহিন বুদ্ধি করে মেমোরি কার্ডটা খুলে নিয়ে আহানকে বিরক্ত না করে চলে যায়। অয়ন্তী মাথা নিচু করে বসে আছে। জহুরা বেগম আসা আত্মীয়দের উদ্দেশ্যে বলে।
কি বউ পছন্দ হয়েছে আপনাদের?
একজন বলেন,
বউ তো মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু জাহিদ কি ওকে মেনে নিয়েছে? যেভাবে বিয়েটা হয়েছে শুনলাম।
আরেকজন বলেন।
হুম ভাবি ঠিক বলেছেন। এখনকার যুগের ছেলেরা তো নিজের মনের বিরুদ্ধে কিছু করতেই চায় না। তার জলযন্ত্র প্রমাণ দিল রিহান।
জাহিনের চাচি রুনা আক্তার বললেন।
না ভাবি, জাহিন আমাদের উল্টো, ও সবটা মেনে নিয়েছে।
মেনে নিলেই ভালো, কিন্তু রিহান যদি ফিরে আসে তখন কি হবে?
অয়ন্তী চোখ তুলে তাকায়, সত্যি তো, রিহান যদি ফিরে আসে তখন কি হবে? আর রিহান একদিন না একদিন ফিরবেই। এবার জহুরা বেগম কপট রাগ দেখিয়ে বলেন।
তখন এটা তখন দেখা যাবে ভাবি। এখন নতুন বউ দেখতে এসেছেন, আর তার সংসার জীবন যেন সুখের হয় সেই দোয়াই করে যান।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করি ওরা যেন সুখে শান্তিতে সংসার করুক, কারো কুনজর যেন না লাগে।
এমন সময় জাহিন আসে। জাহিনকে দেখে জহুরা বেগম বলেন।
কোথায় যাচ্ছিস তুই এখন?
অয়ন্তী জাহিনের দিকে তাকায়। সাদা রঙের শার্ট পরেছে ইন করে, কোনোই পর্যন্ত শার্টের হাতাগুলো গুটিয়ে রেখেছে। জিম করার কারণে হাতের পেশির ফোলা ভাবটা দৃশ্যমান রূপে ভেসে আছে। আর সাথে কালো প্যান্ট, দেখতে ভালোই লাগছে। কিন্তু অয়ন্তীর এত কাল পর্যন্ত জেনে এসেছে রাজনীতিবিদরা সব সময় পাজামা পাঞ্জাবি পরে ঘুরে, কিন্তু এই লোক তো দেখে যা পুরোই উল্টো। জাহিন অয়ন্তীর দিকে তাকাতেই অয়ন্তী থতমত খেয়ে দৃষ্টি সরিয়ে ফেলে। এমন সময় বসে থাকা একজন মহিলা বলে।
নতুন বউ ঘরে রেখে কোথায় যাওয়া হচ্ছে জাহিদ?
জাহিন দুর্বৃত্ত হাসল আর বলল।
চাচি, বিয়ে করেছে বলে তো এখন আরও বেশি বেশি করে কাজকর্ম করতে হবে, যাতে বউয়ের ভরণ পোষণ ঠিক মতো দিতে পারে। এখন যদি আমি বেকার হয়ে ঘরে বসে থাকি আর বউয়ের ভরণ পোষণ না দিতে পারে, তাহলে বউ আমাকে দু চোখেই দেখতে পারবে না, সবসময় দূর দূর করবে।
অয়ন্তী হা করে জাহিনের দিকে তাকিয়ে আছে। জাহিনকে যত দেখছে তত অপেক্ষা হচ্ছে। এই লোক কি দিয়ে তৈরি, মানে মুখে যা আসে তাই বলে দেয়। এর মাঝে জহুরা বেগম বলেন,
নাস্তা করে যাবি না?
না মা, খেতে ইচ্ছে করছে না।
আচ্ছা ঠিক আছে, যেখানেই যাচ্ছিস কাজ সেরে জলদি চলে আসবি। অয়ন্তের বাড়ি থেকে লোকজন এসে তোকে দেখতে না পেলে খারাপ ভাববে।
হুম।
জাহিন বের হতে নিবে তখনই হিয়ার সাথে মুখোমুখি হয়। মেয়েটার চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। জাহিন সৌজন্য দেখাতে কিছু বলতে যাবে তখনই হিয়া জাহিনকে এড়িয়ে চলে যায়। জাহিনও আর কিছু না বলে বের হয়ে যায়। কাইফ জাহিনের দেখা মাত্রই এসে বলে।
ভাই, কোথায় যাবেন?
হুম, পার্টি অফিসে যাব।
ঠিক আছে, তাহলে চলুন।
না কাইফ, তুমি বাড়িতেই থাকো। বাড়িতে কখন কি দরকার পড়ে তা তো বলা যায় না। আমি বরং আজকে নিজে ড্রাইভ করে চলে যেতে পারবো।
কাইফ মাথা নাড়িয়ে হ্যাঁ বুঝায়। জাহিন চোখে কালো সানগ্লাস পরে গাড়িতে উঠে বসে গাড়ি স্টার্ট দেয়।